জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো দেখো বন্ধুরা, মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। মায়ের মন্দির কেউ বন্ধ করতে পারবে না। ঠিক মায়ের মন্দির কোথাও না কোথাও মা নিজের জায়গা ঠিক করে নেবেন। আর যেখানে এত হাজার হাজার ভক্তের ভালোবাসা, তখন মা কিছুতেই সেটাকে বিফলে যেতে দেবে না। মায়ের মন্দির ঠিক প্রতিষ্ঠা হবে। তো দেখো কৃষ্ণকালী মায়ের মন্দির অবশেষে খুলে গেল। তো যারা তোমরা পুজো দিতে আসতে চাও মায়ের মন্দিরে, দেখো মায়ের মন্দিরে এখন এসে তোমরা পুজো দিতে পারবে। আর মঙ্গলা মাও এখন মায়ের মন্দিরে পুজো মন্দিরে আসছেন এবং ত্রিশূলও ধরে ভক্তদের আশীর্বাদ করছেন, আগে যেমন করতো। আর মায়ের মন্দির আগের দিনকে 14 তারিখেই উদ্বোধন হয়েছে আর প্রসাদও বিতরণ করা হয়েছে। তো দেখো এই যে এক ভক্তের নাম জপ করে, শুধুমাত্র মায়ের নাম জপ করেই অনেক উপকার পেয়েছে। তাই দেখো মায়ের মন্দিরে প্রথম ঘোড়া দিয়ে গেছে দুটো, সেটাই মা দেখো পাশে রেখে দিয়েছে। আর যেই চূর্ণিটা, এটাও কৃষ্ণকালী মাকে কোনো ভক্তই দিয়েছেন। আর যে যে ভক্তরা যত মায়ের মানে ছবি দিয়েছিল, দেখো কত সুন্দর করে চারিদিকে টাঙিয়ে রেখে মায়ের মন্দিরটা সাজানো হয়েছে। তো কৃষ্ণকালী মা আজ দেখো মুখটা কত হাসি হাসি আছে। আর মায়ের মন্দিরে কিন্তু কোনো দিন মালার অভাব হয়নি, যবে থেকে ভক্ত আসা শুরু হয়েছে প্রতিদিনই হাজার হাজার ভক্ত এসেছে মায়ের মন্দিরে। আর মা মালায় ঢাকা পড়ে গেছে। আজও দেখো মা কত মালা পড়ে আছে। তাই তো মার এত হাসি, কারণ মা যে মালা ভালোবাসে গো, আর কিছু না। মা ভক্তি চায় আর শুধু ফুলের মালা আর এইটুকু মন দিয়ে পুজো, ব্যাস, আর কিছু কৃষ্ণকালী মা চায় না। আর মায়ের নাম জপে অনেক অনেক শক্তি আছে। মন প্রাণ দিয়ে ভক্তি দিয়ে যদি মায়ের নাম জপ আমরা ঘরে বসেই করি, অনেক মানুষ উপকার পেয়েছে। তাই তো মায়ের মন্দিরে এত ভিড়, এত এত মানুষ যায়। যদি নাই পেতো তাহলে কি কেউ যেত বলো? কেউ যেত না। আর যারা পায় না তারা ভাবে হয়তো মা নেই, কিন্তু আমি যদি না পেলাম অন্য কেউ পেলাম, সে খুশিতে কি আমরা খুশি হতে পারি না? সেই তাহলে তো আর এই দ্বিধা থাকে না। আমরা শুধু পেলেই বলবো কৃষ্ণকালী মা আছে, আর না পেলেই বলবো কৃষ্ণকালী মা নেই। কিন্তু মন দিয়ে ভক্তি ভরে যদি কৃষ্ণকালী মাকে ডাকা যায় তো সত্যিই মা সাড়া দেয়। তো এই যে দেখো মায়ের মন্দির কত সুন্দর লাগছে, জল জল করছে মা ফুলের মালায়, চারিদিকে মালা ভর্তি। আবার শুরু হয়ে গেছে মায়ের মন্দিরে। তো কৃষ্ণকালী মা পুজো আর যারা যারা দিতে চাইছো তারা এখন মায়ের মন্দিরে যেতে পারো, কারণ মায়ের মন্দির খুলে দেওয়া হয়েছে। অনেক দিনের পর, অনেক লড়াইয়ের পর মায়ের মন্দির খুলে দিয়েছে এবং ভক্তরা প্রতিদিনই এসেছে, প্রতিদিনই পুজো দিয়ে গেছে। মায়ের মন্দির কিন্তু কোনো দিনই বন্ধ ছিল না, কারণ কোনো না কোনো ভক্ত এসেছে। আর ঠিকানাটা তোমরা তো জানোই, কালনা রোড, বেলেরা। ওখানে বর্ধমান স্টেশনে নামলেই বেলেরা কৃষ্ণকালী মায়ের মন্দির যাব বললেই নিয়ে আসবে। সবাই ভালো থাকো, জয় কৃষ্ণকালী মায়ের জয়।